দীর্ঘ এক মাস বাদে আবারও আমার পছন্দের কাজটা করতে আমি বসে গেলাম। নিজেকে অনেক আটকালাম জানেন তো, বললাম না এই পথে আর যাব না, কিন্তু পছন্দের তো, শখের তো, খুব যত্ন করে চারা গাছটা আমি লাগিয়েছি, কি করে বলুন তো তাকে মাঝপথে ছেড়ে দিই। তাই আবারও চলে এলাম ভিডিওটা নিয়ে। অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন। প্রথমেই বলি, আমি পেশায় একজন শিক্ষিকা। আগে একটি বেসরকারি প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছি পাঁচ বছর, বর্তমানে গৃহশিক্ষিকা হিসাবে কাজ করছি। দুটো জার্নি আমার কাছে খুব প্রিয়। আমার প্রথম ইউটিউব চ্যানেল যেটা ছিল, সেই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের চাপে আমাকে বন্ধ করে দিতে হলো। খুব কষ্ট হয়েছিল জানেন সেদিন, কিন্তু আমি আমার প্রতিষ্ঠানকে বেছে নিয়েছিলাম এই ভিডিও করার থেকে। তাদের বারবার বলেছিলাম, অনুরোধ করেছিলাম যে আমি চ্যানেলটা রাখি, আমি ভিডিও করব না, আমাকে রাখতে দিন, কিন্তু তারা সেটা শোনেনি। তারা বলেছিল হয় ভিডিও করব, না হলে চাকরি করব। আমি তাদের বলেছিলাম এটা আমার একাকিত্ব কাটানোর একটা মাধ্যম। যখন আমি কোনো না কোনো কারণবশত চাকরি করব না আর, তখন যাতে আমি একাকিত্বে না ভুগি তার জন্য আমার এই চ্যানেলটা করা, ভিডিওটা করা। তারা কোনো কর্ণপাত করেনি। এক প্রকার বাধ্য হয়েই আমি চ্যানেলটা ডিলিট করি। তারপরে যখন দেখলাম যে যে প্রতিষ্ঠানের জন্য আমি এত বড় স্যাক্রিফাইস করলাম, সে আমার মূল্যই দিল না, উল্টে নানাভাবে প্রতি মুহূর্তে অপমান করে গেছে। লাস্টে এমন দিন গেছে মনে হতো যেন নিজের জীবনটা শেষ করে দিই, কিন্তু পারিনি। আমি আবারও ঘুরে দাঁড়ানোর লড়াই শুরু করলাম এবং পুনরায় আত্মবিশ্বাস ফিরিয়ে এনে আমি আমার রেজিগনেশনটা এক প্রকার ছুঁড়ে দিয়ে আসি তাদের কাছে। একটা কথাই বলেছিলাম সেদিন, আমার মনে হয় এবার আপনাদের এখানকার সমস্ত প্রয়োজনীয়তা ফুরিয়ে গেছে, তাই এই ব্যবহার, এবং যেখানে আমার প্রয়োজন নেই সেখানে আমি কোনোভাবেই থাকতে রাজি নই। সেদিন যখন চাকরিটা ছেড়েছিলাম, সে যে কী মানসিক শান্তি, কী আনন্দ, সে আর বলার মতো নয়।
ওই যে বলে, অপমানের থেকে মানের ভাত অনেক বেশি প্রিয়, আমার ক্ষেত্রেও তাই হয়েছে। তারপর আবারও একটা চ্যানেল খুলে, একটা পেজ খুলে আমি কিন্তু ভিডিও করা শুরু করি। অনেক চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার, দিয়েওছি, কিন্তু সেই অর্থে আমি কখনো আপনাদের ভালোবাসা পাইনি। আসলে আরও উন্নত মানের ব্লগারদের মতো হয়তো আমার ভিডিওটা অত ভালো হয় না, কিন্তু ওই যে বললাম, আমি না টাকা ইনকামের আশায় করি না, ভালোবেসে শখে করি। চেষ্টা করেছি অনেক কিছু শেখার, কিন্তু সেগুলো শিখেও আমি কেন জানি না আপনাদের মনে নিজের জায়গা করে নিতে পারিনি। কিন্তু চেষ্টা তো আমি চালিয়ে গেছি, বলুন কি হবে পরিণাম জানি না। তবে একটা খুব বড় ইচ্ছা আছে, যদি কখনো এই ইউটিউব বা ফেসবুক থেকে আমি বিন্দুমাত্র অর্থ ইনকাম করতে পারি, সেটা সম্পূর্ণ আমি রাস্তার অবলা পশু পাখি সবারকে দান করব। আমি তাদের জন্য কিছু করতে চাই। জানেন, আমার খুব কষ্ট হয় যখন এই নিরীহ প্রাণীগুলোর ওপর এত অত্যাচার হয়। অনেক সময় অনেক সময় বলবো না, সত্যি কথা অর্থের এবং জায়গার অভাবে আমি ইচ্ছা থাকলেও আমি না তাদের জন্য কিছু করতে পারি না। খুব কষ্ট হয় যখন দেখি এইসব ভিডিও ফেসবুকে মারছে, কত কুকুর ঘা নিয়ে ঘুরে বেড়ায় চোখের সামনে, পারি না, বুকের ভেতরটা না খুব মোচড় দিয়ে ওঠে। এবং খুব ইচ্ছা আমার একটা বড় জায়গা কিনে এদের জন্য শেল্টার করে এদেরকে বিনা পয়সায় চিকিৎসা করানো, তাদেরকে খাবার দেওয়া, আমার খুব ইচ্ছা। এবং ভগবানকে বলি, ভগবান তুমি আমাকে অনেক অর্থ দাও, এত অর্থ দাও সেই অর্থটা যেন আমি ওদের জন্য কাজে লাগাতে পারি। তাই যদি কখনো এখান থেকে কিছু হয়, আপনারা আমার কথা মিলিয়ে নেবেন, দেখবেন আমি ওদের জন্য অনেক কিছু করব। তো এবার আসি যে কথাটায় অনেকেই আমাকে বিদ্রুপ করেন, কি কত টাকা হলো, টাকা হলো না, টাকাটাই তো আসল, তার জন্যই তো করা। আমি তাদের বহুবার বলেছি আমি টাকার জন্য করি না, আমি ভালোবেসে শখে করি। তাই দেখুন না আমার চ্যানেলের রিচ কত ডাউন। আর এই যে ফেসবুক বা ইউটিউব যে ধরনের কন্টেন্ট আমাকে সাজেস্ট করে, আমি না সেটা করতে খুব মানে লজ্জিত বোধ করি। কারণ আমার ব্যক্তিগত জীবন আমি কিছু টাকার জন্য সমাজ মাধ্যমে বিক্রি করে দেব, এতটা লোভী আমি নই। খুব সাধারণ ঘরের বউ এবং মেয়ে আমি। আর আমি যে পেশায় কাজ করি সেইখানে আমি এমন কিছু জিনিস তুলে ধরতে পারবো না যার জন্য আমি পরের দিন গিয়ে আমার ওই বাচ্চাগুলোর সামনে আর চোখে চোখ রেখে দাঁড়াতেই পারবো না। তাই অনেক ক্ষেত্রে অনেক কারণে আমার চ্যানেলটা আজ উন্নতির শিখরে যায়নি। তাও চেষ্টা করি যতটা সম্ভব ভালো ভালো জিনিস তুলে ধরার, আমার তরফ থেকে যতটা হয়। কিন্তু যেহেতু এটা প্রফেশনালভাবে করি না, তাই হয়তো সবটা ঠিক করে উঠতে পারি না।
আপনারা আমাকে ভালোবাসা হয়তো দেন, কিন্তু বললাম না মনে জায়গা দিতে পারেননি। তো আমি আবারও চেষ্টা করছি একটু ঘুরে দাঁড়ানোর। একজন বলেছেন, হাল ছেড়ো না বন্ধু, ঘুরে দাঁড়াও। সেই চেষ্টাটা নিয়ে আবার ভিডিও করব। যখন কন্টেন্ট দিতে পারবো দেবো, যখন পারবো না হয়তো চ্যানেলে ভিডিও আসবে না। দেখুন, মধ্যবিত্ত বাঙালি তো রোজ শপিং মলেও যাই না, রোজ রেস্তোরাঁও যাই না, রোজ ঘুরতেও যাই না, কি দেখাবো বলুন তো? যখন ঘুরতে যাই বা কোনো আত্মীয়র বাড়ি যাই তখন কিন্তু নির্দ্বিধায় ভিডিও করি, করে সেটা তুলে ধরি। কিন্তু বর্তমানে এমন কাজের চাপ, এমন ব্যস্ততা যে সেটাও হচ্ছে না। তাই অনেক ইচ্ছা করেও আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারিনি। আপনারা অনেকেই বলেন যে তোমাদের বা তোদের ঘুরতে যাওয়ার ভিডিও আমার খুব ভালো লাগে, কিন্তু ঘুরতে যে যাব কাজের কি হবে, বাচ্চাগুলোর কি হবে, বা টাকাই বা কোথায় পাবো এত টাকা? যখন হবে তখন না এগুলো করতে পারবো। তো যাই হোক, একটু পাশে থাকবেন, একটু ভালোবাসা দেবেন এবং আশীর্বাদ করবেন যেন খুব ভালোভাবে চলতে পারি।